শীত মানেই খেজুরের গুড়, আর এই খেজুরের গুড় দিয়ে তৈরি এই সন্দেশটা যে কতটা মজার না খেলে বুঝতেই পারবেন না। কম খরচে মাত্র একদিন বানিয়ে মাস জুড়ে রেখে দিতে পারেন। বানানো তো জলের মতন সহজ। ওপরের দিকটা হবে শক্ত আর ভেতরে থাকবে একদমই নরম তুলতুলে। মুখে দেওয়ার সাথে মিলিয়ে যাবে, এতটা ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো শীতের খেজুরের গুড় দিয়ে সন্দেশ। খুব সহজে কিন্তু একদমই কম খরচের মধ্যে এই সন্দেশ তৈরি করে নিতে পারেন। আর এই সন্দেশগুলো খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, বানিয়ে অনেকদিন পর্যন্ত রেখেও দিতে পারেন। তো চলুন খুবই সহজভাবে আজকে খেজুরের গুড়ের সন্দেশ তৈরি করে দেখাবো। আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। তো সবার প্রথমে গ্যাস ধরিয়ে আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। একটু জল দিয়ে দেবো কড়াইয়ে। আর এই সন্দেশ তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি 1 লিটার দুধ। আপনারা চাইলে কিন্তু আরো কম করে নিতে পারেন বা বেশি করেও, তবে 1 লিটার দুধ দিয়ে কিন্তু অনেকগুলোই সন্দেশ তৈরি হবে। তো এইবারে আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। এবারে ভালো করে দুধটা একটু ফুটিয়ে নেব। এখানে কিন্তু ঘন করার দরকার নেই, শুধুমাত্র দুধটা ফুটে উঠলে হয়ে যাবে। তো এখানে দুধটা খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এবারে গ্যাসের আঁচটা বন্ধ করে দেব। এবারে গ্যাসের আঁচ থেকে নামিয়ে নেব। এবারে এদিকে আমি একটা বাটি নিয়েছি। বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ ভিনিগার, চাইলে লেবুর রসও নিতে পারেন। আর দিয়ে দেব 3 টেবিল চামচ মতন জল। ভালো করে মিশিয়ে নেব। এবারে এই মিশ্রণটা অল্প অল্প করে আমি এই লিকুইড দুধের মধ্যে দিয়ে দেব। আর একদম হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন খুব সুন্দরভাবে ছানাটা কেটে যাবে। আর যখন ছানাটা কেটে যাবে সঙ্গে সঙ্গে কিন্তু ছানাটাকে ছেঁকে নিতে হবে। তো এইবার আমি ছানাটা ছেঁকে নেব। এবারে এই ছানাটা উপর থেকে অল্প অল্প করে জল দিয়ে একটু ভালো করে ধুয়ে নেব। এতে করে ভিনিগারের গন্ধটা খুব সুন্দরভাবে চলে যাবে।
তো এখানে খুব সুন্দরভাবে আমি ছানাটা ধুয়ে নিয়েছি। এবার ছানার যে এক্সট্রা জলটা আছে সেটা আমি ঝরিয়ে নেব। হালকা হাতে এভাবে করে চেপে চেপে নিলে দেখবেন জলটা খুব সুন্দরভাবে ঝরে যাবে। আর এই সেম কাজটা কিন্তু আপনারা কাপড়ের মধ্যে নিয়েও কিন্তু ঝুলিয়ে এভাবে করে জলটা ঝরিয়ে নিতে পারেন। যেভাবে সুবিধা মনে হয় সেভাবে করলে হবে। তো এখানে খুব সুন্দরভাবে আমি ছানা থেকে এক্সট্রা জলটা ঝরিয়ে নিয়েছি। আবার কিন্তু খুব বেশি চেপে চেপে একবারে জলটা ফেললে কিন্তু ছানাটা শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে সন্দেশগুলো খুব একটা ভালো হবে না। হালকা হাতে চেপে চেপে জলটা ফেলতে হবে। আর ছানার গায়ে যদি হালকা জলও থাকে তাতেও কিন্তু কোনো অসুবিধা হবে না। এবারে এই ছানাটা একটা থালার মধ্যে নিয়ে নেব। এবারে ছানাটা হাত দিয়ে এভাবে করে ভেঙে ভেঙে একটু ঝুড়ো ঝুড়ো করে নেব। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দরভাবে ছানাটা এরকম করে ভেঙে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। এবারে এই ছানাটা আমি দুভাগ করে নেব। একটা ভাগ এক সাইডে রেখে দেব, আর এই একটা ভাগ আমি একটু ভালো করে মসৃণভাবে মিহি করে মেখে নেব। হাতের তালু দিয়ে ঠিক এভাবে করে একটু মেখে নিতে হবে। তো এই দেখুন, এখানে আমি এই ছানাটা খুব সুন্দরভাবে মেখে নিয়েছি। একটু মিহি করে মেখে নিতে হবে। এই দেখুন, তো এখানে ছানাটা খুব সুন্দরভাবে মাখানো হয়ে গেছে। এবারে এদিকে আমি নিয়েছি একটা কড়াই, আর এদিকে যে আমি ছানাটা রেডি করে রেখেছিলাম, একটা মেখে আর একটা ঝুরো ঝুরোর। এবারে দুটো ছানাই আমি কড়াইয়ের মধ্যে নিয়ে নেব। আর এই সন্দেশের মধ্যে কিছুটা মতন থাকবে একেবারে মিহি, আর কিছুটা মতন থাকবে একটু দানা দানা ভাব। এবারে এর মধ্যে দিয়ে দেব 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এবারে আমি এখানে নিয়েছি খেজুরের গুড়। মিষ্টিটা আপনারা যেরকম পছন্দ করবেন সেরকম দিতে পারেন। তো এখানে আমি হাফ কাপের মতন দিয়ে দেব খেজুরের গুড়, আর দিয়ে দেব 1 টেবিল চামচ ঘি। এবারে সব কিছু হাত দিয়ে ভালো করে একটু মেখে নেব। আর এখানে কিন্তু খুব বেশি মাখার দরকার নেই, শুধুমাত্র সব জিনিসগুলো একসাথে মিশিয়ে নিতে হবে। তো এখানে আমি সব ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এইবারে এই কড়াইটা গ্যাস ধরিয়ে আমি বসিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে দিতে হবে। আর গ্যাসের আঁচটা একদমই হালকা রেখে নেড়ে চেড়ে পাক দিতে থাকবো।
আর এখানে আমার খেজুরের গুড়টা একটু কম মনে হচ্ছে, তো সেই জন্য আমি আরেকটু খেজুরের গুড় দিচ্ছি। তো 1 লিটার দুধের জন্য আমি এখানে পুরো 1 কাপ মতন নিয়েছি খেজুরের গুড়। ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন পাক দিতে দিতে কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে। আর এখানে যেহেতু আমি ছানাটা দুভাগে দিয়েছিলাম, একটা মেখে আর একটা একটু ঝুরো ঝুরো, তো সেই জন্য দেখুন কত সুন্দর সন্দেশের মধ্যে একটা দানাদার ভাব এসেছে। তো এই দেখুন এখানে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতন পাক দিয়ে নিয়েছি। অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা হালকা রেখেই করতে হবে। আর এখন দেখুন কতটা ঝুরঝুরে হয়ে গেছে আর অনেকটাই শুকনো হয়ে গেছে, এই দেখুন। আর পাক দেওয়া হয়ে গেলে যদি মনে হচ্ছে ছানার গায়ে থেকে জল বের হচ্ছে বা ছানাটা এরকম পাক হচ্ছে না, এই দেখুন হাত দিয়ে যখন এরকম জড়ো করছি খুব সুন্দরভাবে কিন্তু জড়ো হয়ে যাচ্ছে। যদি এটা না হয়, যদি এরকম জল জল ভাব থাকে, তাহলে ওপর থেকে আরও 1 থেকে 2 টেবিল চামচের মতন গুঁড়ো দুধ নিয়ে নেড়ে চেড়ে একটু ভালো করে মিশিয়ে পাক দিয়ে নিতে হবে। তাহলে দেখবেন খুব সুন্দর একটা বাইন্ডিং এসে যাবে। তো এখানে কিন্তু ছানাটা আমার পাক দেওয়া হয়ে গেছে। এবারে গ্যাসের আঁচ থেকে আমি নামিয়ে নেব। আর প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ছানাটা পাক দিতে সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। খুব সহজে কিন্তু রেডি হয়ে যায়। তো এবারে নামিয়ে একটা থালার মধ্যে নিয়ে নেব। এবারে গরম গরম অবস্থায় আমি হালকা হাতে এভাবে করে অল্প অল্প করে নিয়ে সন্দেশের শেপ দিয়ে নেব। তো এই দেখুন এখানে আমি কিছুটা মতো নিয়ে নিয়েছি। এবার হাতের সাহায্যে একটু গোল করে নেব। আর এভাবে হাতের মধ্যে নিয়ে একটু চ্যাপটা করে নেব। এই দেখুন ঠিক আরও একটা এভাবে করে তৈরি করে নেব। এবারে এই সন্দেশটাও দু হাতের মধ্যে নিয়ে এভাবে করে একটু চ্যাপটা করে নিচ্ছি। এই দেখুন এবারে এই দুটো সন্দেশ একসাথে রেখে আবারও দুটো একসাথে করে নেব। তো এই দেখুন এখানে কিন্তু একটা সন্দেশ রেডি হয়ে গেছে। তো ঠিক সেমভাবে আমি আর একটা তৈরি করে দেখাচ্ছি। কিছুটা মতন সন্দেশ হাতের মধ্যে নিয়ে একটু গোল করে নিতে হবে। এবারে দু হাতের মধ্যে এভাবে করে একটু চ্যাপটা করে নেব।
এই দেখুন, আবারও ঠিক আরেকটুখানি নিয়ে নিচ্ছি, আবারও চ্যাপটা করে নিচ্ছি হাত দিয়ে। এবারে এই দুটো সন্দেশ একসাথে রেখে হাত দিয়ে এভাবে করে একটু চেপে চ্যাপটা করে নেব।
তো বাদ বাকি সন্দেশগুলো ঠিক আমি একইভাবে রেডি করে নেব।
আর সন্দেশগুলো তৈরি করার সময় এরকম মনে হবে যে সন্দেশগুলো ভেঙে যাচ্ছে, এমনটা নয়। যখন সন্দেশ তৈরি হয়ে যাবে কিছুক্ষণ সময়ের মধ্যে দেখবেন সন্দেশগুলো সেট হয়ে যাবে। তো এখানে আমি সবগুলো সন্দেশ এক এক করে তৈরি করে নিয়েছি। একদমই অল্প সময়ের মধ্যে কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। তো এখানে সন্দেশগুলো আমার রেডি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন সন্দেশগুলো অনেকটা শক্ত হয়ে যাবে ওপরের দিকটা, আর ভেতরের দিকটা কিন্তু একবারেই নরম থাকবে। খেতে ভীষণ ভালো লাগে, একদম মুখে দিলে মিলিয়ে যাবে। এই শীতে কিন্তু অবশ্যই এই খেজুরের গুড়ের সন্দেশটা তৈরি করে দেখতে পারেন, অনেক ভালো লাগে।
আপনারা চাইলে এভাবে করে অনেকটা সন্দেশ তৈরি করে অনেক দিন পর্যন্ত কিন্তু রেখে দিতে পারেন, 1 থেকে 2 মাসের মতন কিন্তু ভালো থাকবে। তো আজকে এই খেজুরের গুড়ের সন্দেশের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।